চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। সকলে জানেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় অধীনস্থ সরকারি কর্মচারী হসপিটালে ছত্রিশ ক্যাটাগরি যে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার মধ্যে ষোলো নম্বর গেটের এই যে লিনেন কিপার একটা পদ ছিল, এখানে দশজন লোক নেবে। যারা উচ্চ মাধ্যমিক পাস তারাই শুধু অ্যাপ্লাইগুলো করতে পারছিলেন, কিন্তু সকলেই জানেন। এটার পরীক্ষা আগামী ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটায় ইডেন মহিলা কলেজ। এখন এই পদের জন্য একটা কমন উপযোগী একটা স্পেশাল সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং যারা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, তারপর আপনার পরীক্ষার কেন্দ্রে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, আর কীভাবে সহজভাবে কেন্দ্রে যাবেন, এই পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব আপনাদের নিয়ে। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয়ে সকল তথ্য বলে আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন বিষয়বস্তুটা হলো, এটা কিন্তু ষোলো নাম্বার গ্রেডের চাকরি ভাই, এটা ষোলো নাম্বার গ্রেডের চাকরি। এবং এখানে অনেকে জিজ্ঞেস করছেন ভাই প্রশ্ন কেমন হবে? প্রশ্ন হার্ড হবে ভাই, অনেক হার্ড বলতে কি, যারা প্রিপারেশন ছাড়া যাবেন তারা দাঁত মুখ ভাঙ্গা দাঁত মাত দুইটা পইরেও যেতে পারে, বুঝছেন? প্রিপারেশন নিয়ে যাইতে হবে ভালোভাবে। যারা প্রিপারেশন নেবেন পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই পড়ে তারপর পরীক্ষার কেন্দ্রে যাবেন। এখন এখানে আপনারা যারা অ্যাপ্লাই করছেন আপনাদের জন্য একটা সংক্ষিপ্ত একটা সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটা যদি আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই যে zero one double nine four five seven three six zero three, description বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন যদি প্রয়োজন হয়। বিষয়টা আপনি বুঝছেন, যদি প্রয়োজন হয় এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারটা চব্বিশ ঘন্টা খোলা রয়েছে। আমার সাথে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন যদি প্রয়োজন হয়। এখন আপনারা পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, যেহেতু পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ, এটা ভাই এই যে নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটের পাশে অবস্থিত, ঠিক আছে। এখন এখানে হলো প্রচুর জ্যাম পড়ে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন একটু হাতের সময় যথেষ্ট পরিমাণ, যেহেতু পরীক্ষার আধা ঘন্টা আগে সাড়ে নয়টা বাজে পৌঁছতে হবে, একটু যথেষ্ট পরিমাণ হাতের সময় নিয়ে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। বিষয়বস্তু ভাই বুঝতে পারছেন, যতটুক সম্ভব আপনি সময় নিয়ে আপনারা পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু পরীক্ষা আপনার দশটায় শুরু হয়ে যাবে এবং এখানে পরীক্ষার হলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। বিষয়বস্তুটা ভাই বুঝতে পারছেন, শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। এগুলো নিলেই আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। আর অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ডটা আপনার ওই যে কালারফুল, যেটা বলে কালার।